যে দুটো চোখ আমাদেরকে শিখিয়েছিল যে দিন বদল সম্ভব, রাতের অন্ধকার পার করে তবেই ভোরের আলো আসে, যতই বড় হোক রাত্রি কালো, জানবে ততই কাছে ভোরেরও আলো। যে দুটো চোখ আমাদের শিখিয়েছিল, সেই দুটো চোখকে নিভিয়ে দিতে চেয়েছিল তৃণমূলের সরকার আজকের দিনটাতে। মিছিল চলতে শুরু করলো কলেজ স্ট্রিট থেকে। সুদীপ্ত গুপ্তের রাজপথ কাঁপানো স্লোগান উঠল, ক্যাম্পাসে ছাত্র সংসদ নির্বাচন চাই। আর যারা ক্যাম্পাসটাকে তৃণমূল কংগ্রেসের গুন্ডারাজ, তৃণমূল কংগ্রেসের তোলাবাজ, কাটমানি জেনারেটর মেশিনে ছাত্র সংসদকে পরিণত করবার ব্লুপ্রিন্ট ছকে রেখেছিল, তারা ঠিক করলো যে এই ছেলেটা বেঁচে থাকতে ক্যাম্পাসটা দখল নিতে পারবো না, তাই এই ছেলেটাকে মেরে দিতে হবে। ওরা সুদীপ্ত গুপ্তকে মেরে দিয়েছিল দোসরা এপ্রিল, আর তেসরা এপ্রিল গোটা রাজ্য জুড়ে লাখো সুদীপ্তর জন্ম হয়েছিল। সুদীপ্ত গুপ্তরা বারবার রাস্তার দখল নিয়েছিল। আমাদের সর্বভারতীয় নেতৃত্ব কমরেড srijanbhattacharya, কমরেড প্রতিকুর রহমান দুজনেই উপস্থিত আছে ঘটনাচক্রে। তাদের মধ্যে একজনকে আপনারা প্রায় প্রতিদিন এখন আপনাদের সাথে পাচ্ছেন দিন রাত, এবং আমরা বিশ্বাস রাখি যে তাকে আপনারা শুধু এখন না, আগামী পাঁচ বছর আপনাদের প্রতিদিন প্রতিটা আনন্দে, প্রতিটা ভালো লাগায়, প্রতিটা ভালোবাসায়, প্রতিটা দুঃখে, প্রতিটা যন্ত্রণায় সৃজন ভট্টাচার্যকে আপনাদের পাশে পাবেন। তার কারণ আমরা সবাই এই লড়াইয়ের রাস্তাটায়, লড়াইয়ের আগুন, আগুনের লড়াই, এই সবটা চিনেছিলাম যে দুটো চোখ দিয়ে, যে দুটো চোখ আমাদেরকে চিনিয়েছিল যে ক্যাম্পাসের ভেতরে ক্যাম্পাস শৃঙ্খলা, ক্যাম্পাস গণতন্ত্রই আসলে ক্যাম্পাসের ভেতর পড়াশোনার পরিবেশ, পড়াশোনার পরিসরটাকে প্রসারিত করবার জন্য সহায়ক হয়। যে দুটো চোখ আমাদের বুঝিয়েছিল যে চিৎকার করে বারবার বলতে হবে যে ছাত্র সংসদ ছাড়া ক্যাম্পাসের ভেতরে ছাত্র ছাত্রীদের কথা বলার আর কোনো মঞ্চ নাই, যে দুটো চোখ আমাদেরকে শিখিয়েছিল যে দিন বদল সম্ভব, রাতের অন্ধকার পার করে তবেই ভোরের আলো আসে, যতই বড় হোক রাত্রি কালো, জানবে ততই কাছে ভোরেরও আলো। যে দুটো চোখ আমাদের শিখিয়েছিল, সেই দুটো চোখকে নিভিয়ে দিতে চেয়েছিল তৃণমূলের সরকার আজকের দিনটাতে। দু হাজার তেরো সাল দোসরা এপ্রিল কলেজ স্ট্রিটের বুক থেকে মিছিল শুরু হচ্ছে। সেই মিছিলে সুদীপ্ত গুপ্তের ছোট ছোট কুড়িদের ফোটবার সংগ্রাম চলছে, চলবে এই স্লোগানে গলা মিলিয়েছিল এরকম শয়ে শয়ে বন্ধু, অভিভাবক তারা এখানে উপস্থিত আছে। মিছিল চলতে শুরু করলো কলেজ স্ট্রিট থেকে। সুদীপ্ত গুপ্তের রাজপথ কাঁপানো স্লোগান উঠলো, ক্যাম্পাসে ছাত্র সংসদ নির্বাচন চাই। আর যারা ক্যাম্পাসটাকে তৃণমূল কংগ্রেসের গুন্ডারাজ, তৃণমূল কংগ্রেসের তোলাবাজ, কাটমানি জেনারেটর মেশিনে ছাত্র সংসদকে পরিণত করবার ব্লুপ্রিন্ট ছকে রেখেছিল, তারা ঠিক করলো যে এই ছেলেটা বেঁচে থাকতে ক্যাম্পাসটা দখল নিতে পারবো না, তাই এই ছেলেটাকে মেরে দিতে হবে। ওরা সুদীপ্ত গুপ্তকে মেরে দিয়েছিল দোসরা এপ্রিল, আর তেসরা এপ্রিল গোটা রাজ্য জুড়ে লাখো সুদীপ্তর জন্ম হয়েছিল। সুদীপ্ত গুপ্তরা বারবার রাস্তার দখল নিয়েছিল, লাশ বওয়া কাঁধে সুদীপ্ত গুপ্তকে, সুদীপ্ত গুপ্তের লাশ বইতে বইতে আমরা শিখেছিলাম যে এই রাজ্যের মাটিতে, এই রাজ্যের ক্যাম্পাসকে বাঁচাতে হলে, এই রাজ্যের ক্যাম্পাসকে রক্ষা করতে হলে যে পবিত্র কর্তব্য আমাদের পালন করতে হবে তার নাম হলো রাজনীতি, রাজনীতি আর রাজনীতি। ওরা সুদীপ্ত গুপ্তকে দেখিয়ে বলতে চেয়েছিল যে ছাত্র রাজনীতি ভালো নয়। আমরা বলেছিলাম সুদীপ্ত গুপ্ত যে ছাত্র রাজনীতির পথ দেখিয়েছে, সুদীপ্ত গুপ্ত যে মতাদর্শের পথ দেখিয়েছে, সেই পথই একমাত্র পথ এই রাজ্যের ক্যাম্পাসকে রক্ষা করার, এই রাজ্যের ক্যাম্পাসকে বাঁচিয়ে রাখার, এই রাজ্যের ক্যাম্পাসের হৃদস্পন্দনকে রক্ষা করার একমাত্র পথ। আর সেই পথ থেকেই সুদীপ্ত শপথকে সামনে রেখে আমরা পথ চলতে শুরু করেছিলাম। দোসরা এপ্রিল দু হাজার তেরোর পরে তেসরা এপ্রিল সুদীপ্ত গুপ্তের লাশ কাঁধে নিয়ে আমরা চিৎকার করে বলেছিলাম, সুদীপ্ত তেরা মিশন অধুরা, হাম সব মিলকর করেঙ্গে পুরা। আজকে দাঁড়িয়ে এই দু হাজার চব্বিশ সালে ভারতের ছাত্র ফেডারেশন, এআইএসএফ, পিএসইউ, এআইএসবি আমরা হাতে হাত ধরে প্রতিটা ক্যাম্পাসের গেটে দাঁড়িয়ে এই আওয়াজটাই তুলছি, সুদীপ্ত তেরা মিশন অধুরা, হাম সব মিলকর করেঙ্গে পুরা। এই রাজ্যটাকে বাঁচাতে হবে, এই রাজ্যের ক্যাম্পাসকে বাঁচাতে হবে, এই রাজ্যের পড়াশোনার পরিসর, পড়াশোনার পরিবেশকে বাঁচাতে হবে। আর সেই পরিবেশকে বাঁচাতে গেলে সুদীপ্ত গুপ্ত যে ডাক তুলেছিল দু হাজার তেরো সালের দোসরা এপ্রিলের আগে পরের সময়, মার্চ মাস, তার আগে ফেব্রুয়ারি মাস, এই নেতাজি নগরের এই নেতাজি নগর কলেজের গেট থেকে বেরিয়ে সুদীপ্ত গুপ্ত যখন এই অঞ্চলের পাড়ায় পাড়ায় বাড়িতে বাড়িতে কোন ছেলেটা পড়াশুনো করতে পারছে না, অসুবিধা হচ্ছে, কোন ছেলেটার পড়াশুনোর খরচাটা ফিটা ওঠেনি, তাকে সেই ফি এর ব্যবস্থাটুকু করে দেওয়া, কোন ছেলেটার নোটসের লেখার খাতা নেই, কোন ছেলেটার কোনো একটা বই দরকার, তাকে সেই বইটা জোগাড় করে দেওয়া। যখন এই কাজটা সুদীপ্ত গুপ্ত ঘুরে ঘুরে করত, তখন যতবার নেতাজি নগরের মোড়ে দাঁড়িয়ে এই সফেদ পতাকার দিকে, লাল তারার সফেদ পতাকাটার দিকে তাকাতো, স্বাধীনতা, গণতন্ত্র, সমাজতন্ত্রের লাখো শহীদের রক্তে রাঙানো এই লাল তারাটার দিকে তাকিয়ে সুদীপ্ত গুপ্ত বলতো, তুম সাথ তুম সাথ হো জব আপনে দুনিয়া কো দিখা দেঙ্গে, हम मौत को जीने के अंदाज सिखा देंगे। और मौत को जीने का जो अंदाज सिखाना है, उसके लिए जो हिम्मत चाहिए, वो हिम्मत जन्नत में नहीं मिलते हैं, वो हिम्मत जहन्नुम में नहीं मिलते हैं, वो हिम्मत मिलते हैं तो सिर्फ कैंपस में, कैंपस में और कैंपस में। আর ওই ক্যাম্পাসের মাটিটাই সুদীপ্তদার মাটি, আর ওই ক্যাম্পাসের মাটিটাকে আগলে রেখে এই রাজ্যটাকে রক্ষা করতে হবে।
প্লিজ চুরি করবেন না। একজন কন্টেন্ট ক্রিয়েটার অত্যন্ত কষ্ট করে তার কাজকে এগিয়ে নিয়ে যায়, তাই তার কাজকে সাপোর্ট করুন, তার কাজকে ভালোবাসুন, কিন্তু তার কাজ নিজের নিজের চ্যানেলে তুলে দেবেন না। কারণ জানবেন, পাইরেসি কিন্তু একটা অত্যন্ত দণ্ডনীয় অপরাধ।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel Rajsekhar Dhali.